জীবন যেখানে যেমন মেনে নিতে হয় মন, আশা নিরাশার মাঝে আলো আধার সাঝে, কখনো বা রঙিন কখনো মলিন, জীবন জুড়ে থাকে কত যে ব্যথা, হৃদয়ে জমা থাকে না বলা কথা, সমাজ জীবন ও পরিবারের মিটে না চাওয়াগুলি হয়ে যায় গুড়েবালি, হয়ে যায় গুড়েবালি, হয়ে যায় গুড়েবালি। সি সি
সিসি করো কে? হ্যাঁ, সিসি করো কে? তুমি মনে করো না
করি, কিন্তু সেটা যেখানে সেখানে না। প্রাতকর্ম সারার জন্য নির্দিষ্ট জায়গা আছে।
তো?
আপনি তো পরিবেশের বারোটা বাজাইয়া ছাড়লেন।
ওই বেটা, পরিবেশের আবার কি করলাম? হ্যাঁ,
আপনি যা করছেন তাতে পরিবেশ দূষণ হয়, মানুষজন অসুস্থ হইব।
তাতে আমার কি? কার কি হইলো না হইলো তাতে যাই না, আমার কোনো লাভ নাই। আমি নিজে ভালো থাকলেই ভালো।
আপনি তো মহাস্বার্থপর লোক, খালি নিজের চিন্তা করেন।
এই বেটা, এই তুমি বেশি কথা কইতেছো, যাইবা নাকি দিমু? হ্যাঁ,
ঠিক আছে। ইয়া,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আমি সবসময় ভালো থাকি। ভালো থাকাটাও একটা যোগ্যতার ব্যাপার। কিছু মানুষের চরিত্রগত অভ্যাস হচ্ছে খারাপের ভূমিকায় থাকে স্বার্থ সিদ্ধি করা। আমি সেই দলে নই।
ইস, আপনার মতো যদি সবাই ভালো থাকতে পারত।
শোনো মিয়া, ভালো থাকাটা হচ্ছে নিজের কাছে। এখন তুমি যদি জেনে শুনে গাথার মধ্যে মাথা ঢুকিয়ে দাও, সেখানে কার দোষ বলো? আমার কি?
তা ঠিক বলছেন।
তবে আশেপাশের ভূমিকারও দরকার আছে।
খুব তো পণ্ডিতে মার্কা কথা বলছো, তা তুমি কে হে হবুচন্দ্র?
আমি চন্দ্র না, নিরানন্দ।
আহা, তুমি নন্দ হও আর গন্ধ হও, তাতে আমার কি? তোমার পরিচয় বলো।
আমারে চেনেন নাই?
আরে তুমি চিনছি তো, চিনছি চিনছি। ভালো আছো?
যে ভালা।
দেখেছো দেখেছো, ভালো থাকাটাও একটা ছোঁয়াচে রোগের মতো। আমি ভালো আছি এটা শুনে তোমারও ভালো লাগার ব্যাপারটা এসে গেল।
সব প্রভাবে আবার প্রবাহিত হওয়া ভালা না, তাতে কিন্তু প্রভাব স্বভাবে দাঁড়িয়ে গেলে কুপ্রভাবে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা বাদ দেন, আপনি এত খুশি কেন?
শোনো, খুশিটাও একটা প্রভাবের মতো, বুঝলে? কাউকে খুশি করতে পারলে একটা অন্যরকম আনন্দ আছে।
কিন্তু আমি তো শুনছি এসব আনন্দের পেছনে নাকি আবার স্বার্থ থাকে।
বেকুবের মতো কথা বলো না হে। এমনি এমনিতে কি কেউ কারোর জন্য কিছু করে? আমি কেন করতে যাব?
আপনার উদ্দেশ্য কি জানবার পারি?
এক কাজ করো, বাসায় এসো, তখন বলবো।
এখন বললে কোনো সমস্যা?
আহা, বাসায় এসো তো, তোমাকে আমার দরকার আছে।
আমারে কি দরকার?
তুমি আসলে একটা বোকা চন্দ্র। পৃথিবীতে সব মানুষই সবাইকে প্রয়োজন হয়, কথাটা বুঝছো? অসুবিধা নেই, পেটে ক্ষুধা রেখে মুখে কুকা করতে হয় না। বাসায় এসো, রিক্সা ভাড়া দিয়ে দেবো না।
দুঃখিত, আমি ফাও খাই না। কেমন আছেন?
আমার খবর জেনে তা তোমার কি কাজ?
এমনি জানতে চাইলাম আর কি।
ধান্দা করতে আসছো?
যে না, সেরকম কিছু না। তা কি করতেছেন?
দেখতে পাচ্ছ না কি করছি?
ওরে বাবা, কি রাগ! এত রাগ কিন্তু ভালা না।
রাগ আমার সম্পত্তি, আমার যখন ইচ্ছা রাগ দেখাবো, তা তোমার কি?
থাক, আপনার রাগ দেখা আমার লাভ নাই।
কথাই বলে না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। বুঝলা, মানুষ তার ভিতরেরটা দেখে না, দেখে বাইরেরটা। তাই সব সময় তো ফিটফাট থাকতে হয়।
তাই বলে রাইতের বেলাও সাজতে হইব নাকি?
বুঝলা, আমার না অনেক কাজ। এখন একজনের এই সমস্যা, তখন আরেকজনের এই সমস্যা, এর এই কাজ তো আরেকজনের ওই কাজ, সব কিছু না আমার একাই করতে হয়। তাই এখনই সব সাজগোজ করে রাখছি, সকালে যদি সময় না পাই।
ও আচ্ছা, আপনি তো আবার ইজি কাজে বিজি বেশি।
কি বললা তুমি?
কই না, কিছু বলে নাই তো।
থাপড়িয়ে একবারে কানের পর্দা লাল করে দিব। একজন ভদ্র মহিলার সাথে কিভাবে কথা বলতে হয় জানো না তুমি?
আরে আমাকে চিনলেন না, আমি শুভাকাঙ্ক্ষিনী।
আপনার নাম শুভাকাঙ্ক্ষিনী? নামের এতই আকাল পড়ল, আমারে বলতেন দিয়া দিতাম।
শুভাকাঙ্ক্ষিনী এটার মানে জানেন না?
না, বুঝি নাই।
একটা সহজ কথার মানে বুঝতে আপনাদের এত খটকা কেন? মাথায় কি বুদ্ধি কম নাকি?
খটকাটা একটু ভাঙাইয়া দেন।
শুভাকাঙ্ক্ষীর স্ত্রীলিঙ্গ হচ্ছে শুভাকাঙ্ক্ষিনী। কে রে?
আমি আমি আমি।
আমি কে? বিয়াদব, একটা যুবতী মেয়ের ঘরে উকি ঝুঁকি মারো। দাঁড়াও, তোমার নামে এক্ষুনি থানায় কমপ্লেন করছি। ভয়ে পালিয়েছে।
হ্যাঁ আচ্ছা রাখি, হ্যাঁ পরে কথা।
কি দেখেন?
আরে
কি হইছে? কে আপনার মনে দুঃখ দিছে?
তোমার কষ্ট দেখে, তোমার কষ্ট দেখে আমার বুকের ভিতরটা, বুকের ভিতরটা,
বুকের ভিতর কি হইছে?
আহারে আমার বুকের ভিতরটা খা খা করতেছে। বিশ্বাস করো আমার বুকের ভিতর সারা মরুভূমি হইয়া গেছে।
সাহারা? সাহারা কে?
আরে
নিশ্চয় আপনার মনের মানুষ আছিল।
দূর যা, তুমি ছাড়া আমার জীবনে সাহারা আহারা কেউ নাই। তুমি আমার মরণ, তুমি আমার জীবন।
তাইলে সাহারার কথা কইলেন যে?
আহারে ব্যাক্কেল বউ, সাহারা কোনো মাইয়া লোকের নাম না, এটা মরুভূমি, মরুভূমি আরব দেশে আছে, খালি বালু বালু আর বালু, ওটা সাহারা মরুভূমি।
মাইয়া লোকের নামে মরুভূমি, কি কন আপনি?
হ্যাঁ মায়া লোকের নামে। আরে মায়া লোকের নামে যারা কত কিছু আছে সেটা তুমি জানবাও না বুঝবাও না।
বুঝাইয়া কইলেই বুঝবো। এক বুঝাই জীবন পাইনসা, মাঝে মাঝে অন্য কিছু বুঝতে হয়। তাছাড়া আমি একটা মাইয়া মানুষ, বুঝাইয়া কইলেই বুঝবো।
না না, তুমি এগুলো বুঝতে যাও না তো, তুমি বুঝতে চাইলে তোমার মাথায় ঘুমটা থাকবো না,
ঘুমটা কে নিব?
কেউ নিব না, নিজেই খুলে ফেলবা। এগুলো তুমি বুঝতে যাও না, তুমি খালি আমারে বুঝবা।
এই আমি তো আপনি ছাড়া মানুষ তো দূরে থাক, একটা কাক পক্ষীর দিকেও তাকাই না, বুঝবো কেমনে?
আমার বাড়িতে কেউ আইছিল বুঝি?
যে না।
শোনো, কেউ যায় আড়াল থেকে কথা কইবা, দরজা তো ভুলেও খুলবা না, আর কিছু পানি চায় পানিও দিবা না, চা নাস্তাও দিবা না, বুঝছো?
এটা কি বললেন আপনি? একটা মানুষ পানি চাইলে তো তারে পানি দিতে হয়, নাহলে গুনাহ হয়।
আরে তুমি এগুলো বুঝবা না, মানুষ সরল হয়ে আমার বাড়িতে আসবো আর গরল হয়ে বাড়ি যাবো।
এত সহজ না গো, এত সহজ না। আমার নাম হইল দিলশাদ নাহার উম্মে সবুরা ওরফে কৈতরি বেগম। আর আমার ভাই কেডা?
হ্যাঁ, আমার উস্তাদজি বড়ই খতরনাক মানুষ,
হ, আপনি তার অন্তর কাটছিলেন তাই আমারে পাইছিলেন, নাইলে আমারে পাওন অত সহজ না, তাও আবার সেকেন্ড হ্যান্ড জামাই।
সে তো মনে করো আমার ভাগ্য।
ভাগ্যের যত্ন করেন কিন্তু, নাইলে আপনার উস্তাদ আমার ভাই কিন্তু।
কিন্তু তুমি কেন আমার এই দুর্ভাগ্যের চক্রে ফেলাইতেছ?
আমি আবার কি করলাম গো?
সংসারে কাজকর্ম করতে করতে তোমার সোনার অঙ্গ চতুর্ভঙ্গ হয়ে যেতেছে। চতুর্ভঙ্গ যদি হয়ে যায় তাহলে কিন্তু তুমি আমার পাইবা না, আমার হারাইবা, আমার মন কিন্তু পাল্টায় যাইতে পারে, বুঝছো? তখন দোষ দিতে পারবা না।
হায় হায়, এইটা আপনি কি কন? আমি আবার কি করছি গো?
তোমার এত করে কইলাম তুমি এক ডজন দাসী বান্ধে রাখো, নাহলে 4 ডজন দাসী বেঁচে রাখো, আমার কি টাকা পয়সার কম আছে? কিন্তু না, তুমি শুনলা না, তুমি সব কাম নিজেই করো।
আমি তো জানি আমি চাইলে আপনি এক ডজনের জায়গায় 4 ডজন দাসী বেন্দে আইনে দিবেন, কিন্তু আমি তো একটা কথা চিন্তা কইরা ভয়ে একেবারে ফাল দিয়ে উঠি।
হ্যাঁ, কি ভয়, কি ভয়, কিসের ভয়? হ্যাঁ,
কোনো কুচক্রি যদি এই ফাঁকে আমাদের ঘরে ঢুইকা পড়ে আর আপনারে যদি বিষ খাওয়ায় মাইরা ফেলে, আমি এতিম হয়ে যাব গো, আমি এতিম হয়ে যাব।
ওই তরি গো, আমি কি শেয়ানা, তুমি দেখতেছি আমার চেয়ে 3 গুণ বেশি শেয়ানা।
মনে মনে কি বিড়বিড় করতেছেন? মনে করতেছেন আপনি যা ভাবেন আমি তা বুঝি না? না, আমি শুধু প্রমাণের অপেক্ষায় আছি, যেদিন হাতে নাতে ধরমু সেই দিন।
কইতরি গো, কইতরি, আরে কইতরি, ও কইতরি, তুমি আমার আন্ধার ঘরের বাতি, তুমি আমার চাঁদের আলো।
তোমার ভালোবাসা দেখা, তোমার ভালোবাসা পাইয়া আমার বুকটা গর্বে বইরা গেছে গো কৈতরি।
তাইলে কান্দেন কে?
এটা তো কান্দন না, এটা তো কান্দন না গো কৈতরি, এটা ভালোবাসা।
হ্যাঁ,
তোমার ভালোবাসা পাইয়া আমি আমার কান্দন দিয়া ভালোবাসা প্রকাশ করতেছি। হায় হায় গো কৈতরি, তুমি আমার এত ভালোবাসো, দূরে যাও কে কৈতরি?
আপনি কি কন?
আয়
মিষ্টি খান, মিষ্টি খান, পানি খান, পানি খান।
তুমি আমার তরফ থেকে আমার ভালোবাসা কাউ গো কৈতরি।
আপনি খান, আপনি খান।
হাই হাই, আমার গালটা ভেঙে দিছে রে।
আরে কি হলো? এই তুমি কোথায়? কি আশ্চর্য, ঘরের মধ্যে কি জিনপুরি আসলো নাকি? হ্যাঁ, উফ রে আল্লাহ।
আমি শেষ, আমি শেষ। ও আল্লাহ রে, আল্লাহ, আমার গালটা গেল রে।
এই আরে কি ব্যাপার?
আল্লাহ, আমার গালটা ভেঙে দিছে রে।
এই তুমি নিচে কেন? ও কি ব্যাপার? এই আরে ওটো তুমি এখানে কেন?
ও আল্লাহ রে, আমার গালটা ভেঙে দিছে রে।
তুমি এখানে কেন?
ও আল্লাহ, ও আল্লাহ রে, ও আল্লাহ রে, আমার গালটা ভেঙে দিছে রে।
ও ও আরে কি হয়েছে বলো না।
ও মা গো।
এই তুমি নিচে পড়ে গেলে কিভাবে?
কোনো স্বপ্ন দেখে ভয় পেয়েছিলে?
পাগল একটা বুইড়া দিন দিন পাগল হয়ে যাইতেছে গো। ওরে আল্লাহ রে, আমার গালটা ভেঙে দিছে রে।
কি হলোটা কি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি করেছিলে? কাকে ধরতে গেছিলে? কোন বান্দরকে ধরতে গেছিলে গো?
আহারে, কোথায় কি ধরতে গেলাম, আমি তো ঘুমিয়েছিলাম।
ঘুমাচ্ছিলে নাকি ঘুমের মধ্যে চোর ধরতে গেছিলে নাকি চুরি করতে গেছিলে?
ঘুমের মধ্যে কি যেন করছিলাম। ও হ্যাঁ, কি হয়েছে জানো, আমি না ঘুমের মধ্যে দারুণ স্বপ্ন দেখছিলাম,
কি দেখছিলে?
দারুণ একটা স্বপ্ন।
দারুণ স্বপ্নের যদি এই দশা হয় তাহলে মহা দারুণ স্বপ্নের কি দশা হবে? বুইড়া কালে স্বপ্ন দেখো, কোন মাইয়ার স্বপ্ন দেখতেছিলা? তারে নিয়ে কোথায় কোথায় ঘুরতে গেছো? এই ঘরে নিয়ে আসো নাই তো?
আরে তুমি কি যে বলো না,
যে মাইয়া আমার স্বপ্নের মধ্যে ঘুষি খাওয়ায়, ওই মাইয়ার সামনে আইলে তো আমারে গুলি করে দিব। আয় আল্লাহ রে, আমার কি এইভাবে মরণ আছে রে?
আরে তোমার যা কথা না।
না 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 না, পথ থেকে কাঁটাটা আগে সরাইতে হবে। বলো বলো তুমি কে সে? আমার গাল ভেঙে দিয়ে তোমার স্বপ্ন খেতা বলি তোমার স্বপ্নের। আমার গালটা ভেঙে দিয়ে, ওরে আল্লাহ, আমার ব্যথায় আমি মরে যাচ্ছি।
আরে আরে
তাড়াতাড়ি ফ্রিজ থেকে বরফ পানি নিয়ে আসো, বরফ পানি নিয়ে আসো তাড়াতাড়ি।
কি করবো আমি? বরফ পানি? আচ্ছা আচ্ছা, আরে দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরে ও দেখি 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 কোথায় লাগছে, দেখি দেখি।
কিছু করবা? তোমার করা লাগবে না, আমার দাও।
না না, আমি ডলে দিচ্ছি। ঘুষিটা যখন আমি মেরেছি, দায়িত্বটা তো আমারই নাকি? না না না, দাও গালটা দাও, গালটা দাও।
ইস, কি দায়িত্ব জ্ঞান পালন করা লোক রে, ঘুষি মাইরা এখন আবার আমাদের দরদ দেখায়।
আচ্ছা, আমি কি ইচ্ছে করে তোমাকে মেরেছি নাকি? আরে ঘুমের মধ্যে তো মানুষ অনেক কিছুই করে।
শুনি, ঘুমের মধ্যে মানুষ আর কি কি করে?
থাক, সে কথা শুনে তোমার লাভ নেই। ভাগ্যিস আমি যে তোমাকে ঘুমের মধ্যে একটা লাথি মারিনি।
কি
আরে যদি মারতাম তাহলে এই বয়সে তোমার মাজারটা ভেঙে গেলে তাহলে কি আর জোড়া লাগতো?
এই বয়সে স্বপ্ন তোমাকে দেখতে কে বলেছে? বুড়ো কালে স্বপ্ন কখনো পূরণ হয়? শুনেছ কারো স্বপ্ন পূরণ হতে?
এই স্বপ্ন দেখার কি আবার বয়স লাগে নাকি? হ্যাঁ, এই বয়সে বরঞ্চ মানুষের স্বপ্ন আরো বেশি বেশি আসে, বুঝেছ?
আর এই বয়সে যে স্বপ্নটা আছে সেটা সবচেয়ে খাঁটি এবং নির্ভেজাল। আরে শোনো, আমার স্বপ্নের কথা শুনলে তোমারও অনেক খুশি লাগবে।
এক স্বপ্ন দেখতে যেয়ে যে খুশি তুমি আমাকে দেখিয়েছো, আর স্বপ্নের দরকার নেই। সরো আমার কাছ থেকে, সরো।
তো ছাদে উঠতে গিয়ে দেখে যে ছাদের দরজাটা লাগানো, মানে ওখানে তালা লাগানো নেই, জাস্ট এমনি ছিটকিনি নিয়ে দিয়ে ওটা লক করে রাখা হয়েছে। তো খুলে সে অনেকক্ষণ ঘোরাঘুরি করলো ছাদে, কারণ ছাদটা দেখতে তার খুব ভালো লাগছিল। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাসাটা অনেকটা হচ্ছে পুরান ঢাকা বলতে গিয়ে কি আমি কিভাবে বোঝাবো, এটা হচ্ছে, এটাকে আমি পুরান ঢাকা বলবো না ইসলামপুরের কাছাকাছি বলবো। বুড়িগঙ্গা দেখা যায়, মানে হচ্ছে নদীটা তখন দেখা যেত, ওদের ছাদ থেকে নদীটা দেখা যেত, এতটা কাছে ছিল বুড়িগঙ্গা। তো দেখতে ওর ভালো লাগছিল, ঘুরছিল, ওর সাথে একটা বল ছিল, বল দিয়ে সে খেলছিল। খেলতে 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 হুট করে ও দেখলো ছাদে ওরই সমবয়সী একটা ছেলে উঠলো।
ঝরা, ঝরা,
তো স্বাভাবিকভাবে সমবয়সী তখনকার সময় একটা বাচ্চা একটা বাচ্চাকে দেখলে তো অবশ্যই কথা বলতে যাবে।
শুনতেছিস? বলো।
তো কথা বলছিল, মানে পরিচয় হলো, একজন আরেকজনের সাথে কথাবার্তা বলছিল, তারা তাদের।
ওঠ মা, অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠ, নাস্তা করতে আসবি। আসছি।
রূপ দেখে বলবো কি ভাষা খুঁজে পাই না।
আপনি আবার গানও জানেন নাকি?
না না, নিজের হাত থেকে পড়েছে।
ও, চোখে পড়ে নাই তো না?
না,
এই ঘটনাটা কিভাবে হয়েছিল?
হ্যাঁ, ঘটনা তো শেষ হয়ে গেছে, এখন কাজের কথায় আসো। এই নিন, এখানে 2000 টাকা আছে, চলবে?
হ্যাঁ, thank you very much sir. চলবো মানে কি বলেন, আপনার প্রশংসা এবার ধরে রাখবো।